কনুর পাখি, পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা খুব কম দামে পেয়ে যাচ্ছ, মাত্র 2000 টাকা জোড়া, ডিএনএ করা পাইনাপেল কনুর 2000 টাকা, ওই ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। খুব সুন্দর quality, double red factor, single red factor, সম্পূর্ণ একই দাম। লোকেশান গোচরণ। যেদিন লাগবে অবশ্যই ফোন করে চলে আসবে। আমরা ভারতবর্ষে সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। খুব সুন্দর কোয়ালিটি। কলকাতার মধ্যে হলে 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে মিনিমাম 5 জোড়া নিতে হবে। সানচিক কনুর, সানচিক কনুর 2 পিস আছে, ডবল রেড ফ্যাক্টর। সানচিক কনুর 2 পিস আছে, ডবল রেড ফ্যাক্টর, দাম পেয়ে যাবে বন্ধুরা 11,000 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, double red factor, single red factor সম্পূর্ণ একই দাম। লোকেশান গোচরণ। পাখি যেদিন নেবে তার আগের দিন অবশ্যই ফোন করে আসতে হবে, অবশ্যই ফোন করে আসতে হবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। Phone number 6296962374। সানকনুর, সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ 8000 টাকা জোড়া। কালার মার্কিন খুব সুন্দর। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোনে একবার করবে, না পেলে কিছুক্ষণ পর আবার ফোন করবে। এটা আমার দোকানের সামনের পজিশান। অবশ্যই সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে, চলে আসবে। Pineapple conure double red factor, single red factor একই দাম, বয়স 8 মাস। ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল দাম 900 টাকা জোড়া, বয়স 1.5 বছর। লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, 1300 টাকা pair lutino cockatiel. Location Sealdah south থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। ব্ল্যাক ককটেল, ককটেল পাখি কালো 900 টাকা পেয়ার, লুটিনো 1300 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি। জাবা, ব্ল্যাক জাবা, ব্ল্যাক জাবা 300 টাকা পেয়ার। ব্ল্যাক জাবা ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি। বন্ধুরা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই সমস্ত পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে পাখি আছে। অবশ্যই যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। অবশ্যই চ্যানেলে ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে ও লাইক করে দেবে।
ইউইং অফলাইন ও green Fischer opaline, green Fischer opaline 1800 টাকা জোড়া, ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। গ্রিন ফিশার অফলাইন 1800 টাকা জোড়া ও গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। মার্কিন 1 নম্বর মাথা, খুব সুন্দর কোয়ালিটির লাল টুকটুকে মাথা, 1 নম্বর কোয়ালিটি, ফার্স্ট লটের পাখি, এবছরে ফার্স্ট লটের পাখি, খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, দাম গ্রিন অফলাইন 1800 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ। বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে প্রথম যে পাখিগুলো দেখলে ওইগুলো দোকানে, আর এই পাখিগুলো আমার বাড়িতে আছে, স্টকে আছে। লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার। বন্ধুরা পেয়ে যাচ্ছে লুটিনো ফিশার, দাম 1500 টাকা জোড়া ও অ্যালবিনো 2000 টাকা জোড়া। লুটিনো ফিশার 1500 টাকা জোড়া ও অ্যালবিনো 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন লুটিনো ফিশার। লুটিনো ফিশার মার্কিন সম্পূর্ণ অফলাইনের মতন মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা ফার্স্ট লটের পাখি, ছেলে মেয়ে 100% দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। সুন্দর কোয়ালিটি পাখি। অবশ্যই যারা নতুন ফার্ম করতে চাও তারাই নিয়ে এই পাখি বসানোর জন্যে রেডি করে রেখে দিতে পারো। অ্যালবিনো 2000 টাকা জোড়া, লুটিনো ফিশার 1500 টাকা জোড়া। এক পিস পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট আছে এক পিস, দাম পড়ে যাবে 4000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি এই পাখিটা, পারব্লু অফলাইন ও প্যালফেলো স্প্লিট, খুব সুন্দর কোয়ালিটি পাখি এক পিস আছে, দাম মাত্র 4000 টাকা জোড়া। অ্যালবিনোগুলো খুব সুন্দর কোয়ালিটি 2000 টাকা জোড়া ও লুটিনো ফিশার বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ 1500 টাকা জোড়া। পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট এক পিস 4000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, অবশ্যই ফোন করে চলে আসুন। ফোন নাম্বার 6296962374। খুব সুন্দর কোয়ালিটি অ্যালবিনো রেডাই আছে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, যেদিন যাবে অবশ্যই ফোন করে একদিন আগে জানিয়ে দিতে হবে।
লুটিনো ফিশার মার্কিন অফলাইনের মতন, মার্কিন সুন্দর ও অ্যালবিনো আছে, পুরো ধবধবে সাদা, চোখ লাল, অ্যালবিনো 2000 টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ। লুটিনো ফিশার মার্কিন অফলাইনের মতন 1500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে আসতে হবে, গোচরণ স্টেশন থেকে 2 মিনিট দূরে। সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করা হবে। এখানে আছে green Fischer opaline speed blue, green Fischer opaline speed blue 1600 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। ও 2 পিস অ্যালবিনো আছে ফুল অ্যাডাল্ট, 2000 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি মার্কিন। বন্ধুরা green Fischer opaline speed blue, মাথায় একটু কালো আছে, স্পিড ব্লু। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। এক পিস কালো ককটেল 450 টাকার দাম। ও এক পিস সাদা প্যাচলেস ও এক পিস ফ্রন্ট প্যাচলেস আছে, জোড়া 2 পিস 4000 টাকা। সাদাটা ফিমেল, ফ্রন্টটা মেল, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করানো পাখি। লোকেশান গোচরণ, অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা পাখি এখানে কোনো দরদাম হয় না, এক দামে পাখি বিক্রি করা হয়। তবে যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর কোয়ালিটি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ কম দামে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। Violet par blue, violet par blue বন্ধুরা পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। ভাইলেট পার ব্লু 1400 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি, 1400 টাকা জোড়া ভাইলেট পার ব্লু, ভাইলেট ও পার ব্লু 1400। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে প্রচুর স্টকে, সম্পূর্ণ টোটাল ভিডিও। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে।